আপনারা দেখছেন বার্তা এক নজর।
মালদহে রামনবমী মিছিলে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা। রামভক্তদের পুষ্পবৃষ্টি করে অভিনন্দন শহরের মুসলিম কমিটি আটকোষীর। শুধু তাই নয়, শহরের ফোয়ারা মোড়ে টেন্ট করে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা রামনবমীতে অংশগ্রহণকারী মানুষদের মধ্যে পানীয় জল, চকলেট এবং লাড্ডু বিতরণ করলেন। সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতে রামভক্তদের নিজের হাতে লাড্ডু খাওয়ালেন মুসলিম ভাই বোনরা। লাড্ডু খাইয়ে মিছিলে অংশ নেওয়া বিজেপি সাংসদ খগেন মুর্মু থেকে বিধায়কের আলিঙ্গন করলেন মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেরা। খগেন মুর্মু বিজেপি সাংসদ, নুরুল ইসলাম মুসলিম কমিটির সদস্য, কিরণ হোসেন মুসলিম কমিটির কনভেনার, মোহাম্মদ আসিফ হোসেন মুসলিম কমিটির সম্পাদক।
বলছিলাম আজকের মধ্যে দিয়ে কি বার্তা দিচ্ছেন জোরে?
আজকের মধ্যে আমরা শান্তির বার্তা দিচ্ছি। রামনবমী উৎসব যার যার, ধর্ম যার যার, উৎসব সবার। এই এই বলে আমাদের দেশের জন্য শান্তি আমরা ফিরে চাই, শান্তি চাই। দেশের যা পরিস্থিতি সেটা আগামীতে যেন শান্তি মহল হয়, সেই জন্য আমরা শান্তির বার্তাতে এগিয়ে এসেছি।
আপনার নাম এবং কোন দায়িত্বে
আমার নাম হচ্ছে কিরণ হোসেন, আটকোশি আঞ্জুমান আকবরিয়া মালদা শহর কমিটির কনভেনার।
রামনবমীর মিছিলে যারা আজকে অংশগ্রহণ করেছেন তাদেরকে আমরা স্বাগত জানাতে তাদেরকে আমরা আমরা জল জল মিষ্টি ফুল পুষ্পবৃষ্টি করাচ্ছি। এর মাধ্যম দিয়ে আমরা সম্প্রীতির বার্তা আমাদের মালদা জেলা, আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের গোটা ভারতবর্ষ আমরা ছড়িয়ে দিতে চাই।
এটাই আমাদের দেশ, দেশের সৌন্দর্য এটাই।
কি বার্তা দিচ্ছেন?
বার্তা, শান্তির বার্তা আমরা দিচ্ছি, সম্প্রীতির বার্তা আমরা দিচ্ছি।
শান্তির বার্তা দিচ্ছি,
আমরা যাতে আমরা ভাই ভাই, আমরা হিন্দু মুসলমান সব আমরা ভাই ভাই, ভ্রাতৃত্বের বন্ধন আমরা আজকে আবদ্ধ হতে চাই।
এই দেশ আমাদের সকলের।
এই আমরা মোহাম্মদ আসিফ হোসেন, সম্পাদক, আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়া শহর মুসলিম কমিটি।
আপনার নাম
আরে স্যার, আমি অতটা বলতে পারবো না।
বলেন না, আজকে কি করলো? আজ
খুবই ভালো লাগছে, এরকমই থাকা চাই ভারতবর্ষ আমাদের, মিলে জুলে থাকা চাই। হিন্দু মুসলমান খ্রিস্টান সমস্ত জাতি ভাই আমরা এক হই।
আজকে কারা আপনাদেরকে জল মিষ্টি খাওয়াচ্ছে?
মুসলমান ভাইরা আমাদের
কেমন লাগছে এরকম?
খুবই ভালো, এত ভালো লাগেনি কোনোদিন, কোনোদিন এত ভালো লাগেনি, এত আনন্দ পাইনি। মুসলমান ভাইও পাইনি, আমরা হিন্দু ভাইও পাইনি। আমরা এটাই চাই, মিলেমিশে থাকতে চাই।
সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে, সাম্প্রদায়িক সম্প্রীতি থাকছে।
আর কেন?
আজকে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তা, কি বলবেন, কি দেখছেন?
না, এটা আমাদের পশ্চিমবঙ্গের মানে গর্ব এবং মালদা জেলার গর্ব। এই গর্বর যে বার্তা, যে হিন্দু মুসলিম ভাই ভাই আমরা সবাই মিলে থাকতে চাই। এই ভারতবর্ষে আমাদের আমাদের এই ভারতবর্ষকে কাউকে ভাঙে টুকরো টুকরো হতে দেব না, এই বার্তা যেমন আমরা দিতে চাই। এবং আজকে মেলবন্ধন যে ঐতিহ্য সম্প্রীতির বার্তা, আমরা ফুল এবং মিষ্টি এবং জল দিয়ে আজকে তাদেরকে সম্বর্ধনা জানালাম।
আপনার নাম?
আমার নাম নুরুল ইসলাম।